আজকে আমাদের সকালটা অনেক বেশি স্নিগ্ধ ছিল, অনেক বেশি রঙিন ছিল, আর সবুজ আর ফুলের মাঝখানে যেন আমাদের পুরো সকালটা কেটেছে। কুয়াশায় মোড়ানো সকাল ধীরে ধীরে রোদের দেখা পেয়েছিল। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আমি আমার মেয়ে ঘুরে বেরিয়েছি, যদিও বাঁধনের কাজ ছিল, ও কাজ করছিল আর আমরা দুজন ঘুরে বেরিয়েছি। পুরো বিশ্ববিদ্যালয় একদম টোটো করে ঘুরেছি। একদিনের জন্য গিয়েছিলাম এই বিশ্ববিদ্যালয়ে। সারাদিন কি করেছি, কি খেয়েছি আর এখানকার খাবার দাবার কেমন, সবকিছু নিয়ে আরেকটি ব্লগ ভিডিও করব, একদম দেখা মিস করবেন না কিন্তু। সকালে একটু ঘোরাঘুরি করে আবার এই মাঠে এসে বসেছিলাম। মাঠের চারপাশ দিয়ে তো অজস্র গাছগাছালি, ফুলের গাছ, আর এখন যেহেতু শীতকাল তারা ফুলের গাছ লাগিয়েছে। ফুল এখনো তেমন করে ফোটেনি, গাছগুলো ছোট ছোট, কিন্তু এই একপাশে বুগেনভিলিয়া দিয়ে ভরা। এই যে এই সাইডটাই দেখছেন, দেখেন ছোট ছোট জায়গা করে সব জায়গায় বুগেনভিলিয়া ফুল, আর ফুলগুলোও ফুটে আছে। আর বুগেনভিলিয়া ফুল যখন ফোটে সেই জায়গাটা কিন্তু খুবই সুন্দর হয়ে ওঠে। যেমন গাছের মধ্যে যখন ফুল থাকে সেটাও যেমন সৌন্দর্য ছড়ায়, ঠিক তেমনই ফুলগুলো যখন পড়ে তখনও দেখবেন অনেক সুন্দর একটা ছবির মতো দৃশ্য তৈরি হয়। আর আমার মেয়ে কিন্তু ফুল কুড়াতে খুব পছন্দ করে। ও যখন যেখানে ফুল দেখবে, যদি একটা ফুলও বারান্দায় বা হচ্ছে সিঁড়িতে বা মাঠে যেখানেই পড়ে থাক না কেন, ফুলটা কিন্তু সে তুলে নেবে। আর যখন সেখানে ফুল দেখেছে দৌড়ে চলে গেছে ফুল কুড়ানোর জন্য। আর এই যে দেখেন ফুলগুলো একেবারে তাজা তাজা ফুল ঝরে পড়ে আছে। আর এই বুগেনভিলিয়ার সাথে কিন্তু ছোট ছোট এই সাদা ফুলগুলোকে আপনারা কি বলেন জানি না, আমাদের দিকে কিন্তু বলা হয় কড়ি ফুল। কড়ি ফুল আরেকটু বড় হয়, এটাও ঠিক কড়ি ফুলের মতোই, তাই বলা যেতে পারে ছোট কড়ি ফুল। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর একটা বিশ্ববিদ্যালয়, খুবই পরিপাটি, সাজানো গোছানো। আমি যখনই এরকম বিশ্ববিদ্যালয়ে যাই তখন আমার বিশ্ববিদ্যালয়কে মিস করতে শুরু করি, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়কে মিস করি অনেক বেশি। বুগেনভিলিয়া, বাংলায় যাকে বলে বাগান বিলাস, আসলেই অনেক বিলাসী ফুল।
আমি অনেকগুলো ফুল।
ওয়াও!
La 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 la. I love you, you love me. I can love you. You dance, you.
Bougainvillea বিভিন্ন রঙের হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গোলাপি, লাল, হলুদ কিংবা সাদা। আমাদের দেশে বেশিরভাগই দেখবেন গোলাপি আর সাদাটাই বেশি পাওয়া যায়, লাল হলুদ একটু কম। লাল, হলুদ বা সাদা এই রঙের বুগেনভিলিয়ার চারাগুলোর দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। এই বুগেনভিলিয়া ফুলের আদি নিবাস হচ্ছে ব্রাজিল ও দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই বুগেনভিলিয়া ফুলটি বাড়ির চারপাশের সৌন্দর্য ভীষণ রকম বাড়িয়ে তোলে। আজকের সকালটা আমি আর আমার মেয়ে অনেক সুন্দর কাটিয়েছি এই বিশ্ববিদ্যালয়ে ফুলের সাথে। কেমন লাগলো ভিডিওটি জানাতে কিন্তু ভুলবেন না।